সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বায়তুল মোকাররমের দুইজন ভয়ানক ইমাম, তার ভিতরে বর্তমান যিনি আছেন ওনার নাম আব্দুল মালিক, বা আজকের যুগে আমাদের দেশের জন্য ইমাম মালিক। ইনি এত বড় কলিজা রাখেন, নিজে জুতা পরার যোগ্যতা রাখেন না, স্যান্ডেল কিভাবে পরতে হয়, জুতা কিভাবে পরতে হয়, কিন্তু কাবার নামাজের বিরোধিতায় লেগে আছেন। এই ইমাম মালিক সাহেব তিনি আজ দুই হাজার পঁচিশ সালের মাসজিদুল হারামের যে দশ রাকাত তারাবির বিরুদ্ধে তিনি বলছেন যে মক্কা মদিনায় দশ রাকাত তারাবি পড়ার সিদ্ধান্তকে ষড়যন্ত্র বললেন জাতীয় মসজিদের খতিব। এই ইমাম মালিক সাহেব ইনি মূলত আবু হানিফার অনুসারী, অতীতকালের একজন বিশেষ মাযহাবের প্রবর্তক। তিনি মক্কা মদিনায় যে দশ রাকাত তারাবি, এটিকে তিনি বলছেন ষড়যন্ত্র, এবং তিনি বাংলাদেশের মাটিতে বসে মক্কা মদিনার উলামাদের সংশোধন করার জন্য বলছেন এই ইমাম মালিক সাহেব। ইনি মনে করতেন যে মক্কা মদিনায় কুড়ি রাকাত তারাবি পড়ানো হতো, আর এটি ছিল তার যে মাযহাব হানাফি, সেই হানাফিদের সবচেয়ে বিশুদ্ধ দলিল, কিন্তু শেষ পর্যন্ত এই দলিলটাও আর রইল না। তার জন্য ওনার খুবই কষ্ট। আমি আপনাদের সকলকে এই লিখিত আল কিতাব, এই কালামুল্লাহ আপনারা আমার হাতে দেখছেন, এর একটি বিশেষ নাম হলো উপাধি নাম আল ফুরকান, সত্য এবং মিথ্যার মাঝে পার্থক্য করে। এই বায়তুল মুকাররমের পূর্বের যে খতিব, তিনি বায়তুল মোকাররমে রক্তক্ষয়ী যুদ্ধ ঘটিয়ে দিয়েছিলেন, সেটি আপনারা সবাই জানেন। আর তিনি ছিলেন এমন একজন ব্যক্তি যিনি কিনা খুনি হাসিনাকে কওমি জননী বানিয়েছিলেন। কওমি জননী একজন দেশের প্রধানমন্ত্রীকে বানানো যায় কিনা এতটুকু জ্ঞান তার ছিল না, সেই মুফতি রুহুল আমিন সাহেব। আর আজকের এই ইমাম মালেক সাহেব তিনি বলছেন কাবার এই সিদ্ধান্ত তার দৃষ্টিতে ঠিক না। তো আমরা যারা আঠারো কোটি নাগরিক রয়েছি, আমরা আসলে যে যায় লঙ্কায় সেই হয় রাবণ, যে ক্ষমতায় যায় তার কাছেই মানুষগুলি জিম্মি হয়ে যায়। তো আমাদের দেশকে নষ্ট করার পিছনে আপনারা সবাই জানেন, বারবার আমি বলে এসেছি, দুই শ্রেণীর লোক। এক শ্রেণীর লোক হচ্ছে তারা দুর্নীতিবাজ পলিটিশিয়ান, আর এক শ্রেণীর লোক তারা হচ্ছে ধর্মজীবী মোল্লা। এই আঠারো কোটি মানুষ দিশেহারা হয়ে গেছে। কোরআনের দিন ইসলামের শত্রু যারা, তারা এই দেশের বড় বড় মসনদে বসে আছে। আল্লাহ তাআলার অপরিবর্তনীয় বিধানকে বিকৃত করে বারবার নতুন ব্যাখ্যা দাঁড় করিয়ে মানুষকে অন্ধ অনুসারী বানিয়ে দোজকের দিকে নিয়ে যাচ্ছে এদেশের উলামায়ে কুফফার সমাজ, যার ফলে কোরআনের সত্য বিধান আড়াল হয়ে যাচ্ছে আর বিভ্রান্তি বাড়ছে প্রতিনিয়ত। এটি আমরা যখন যারা পলিটিশিয়ান করে চলেছেন তাদের দলগুলিতে দেখি, তদ্রূপ ধর্মের মোল্লা যারা রয়েছে সেখানেও আমরা একই জিনিস দেখতে পাচ্ছি। আরবদের বর্বরতা আমরা সবাই জানি, তারা এতটাই বর্বর যে তারা নিজেদের যেভাবে শ্রেষ্ঠত্বর দিক থেকে বড় মনে করে, অন্য কাউকে মনে করে না। সৌদি আরবে কোনো কওমি মাদ্রাসা নেই, কোনো আলিয়া মাদ্রাসা নেই, কিন্তু তারা এতটাই ষড়যন্ত্রকারী যে বাংলাদেশের কওমি মাদ্রাসাগুলির পিছনে তাদের হাত রয়েছে। এই আল ফুরকান দিয়ে আপনাকে জানতে হবে, কাবার বিরোধিতাকারী যারা, মাসজিদুল হারামের নামাজের বিরোধিতাকারী যারা, তাদেরকে আল্লাহ তাআলা যাতনা দিবেন। তারা সবসময় যাতনাতে থাকবে এই কালে এবং পরকালে। কোরআনের যখন আমরা দুই নম্বর সূরা আল বাকারার একশো তিরাশি, একশো চুরাশি, একশো পঁচাশি, একশো সাতাশি এই আয়াতগুলি দেখি, তখন বছর শেষে একটি মাস, যে মাসে সিয়াম পালন করতে হয়, সুবে সাদিক থেকে নিয়ে মগরিবের আজান পর্যন্ত না খেয়ে থাকতে হয়। এটি সাবিলিল মুমিনিন দিয়ে সত্যায়িত, এটা আল মারুফ থেকে মীমাংসিত। তাই মাসজিদুল হারামে কন্টিনিউ অতীতকাল থেকে কুড়ি রাকাত তারাবি, আবার বিতির এবং চার রাকাত ফরজ সেখানে পড়ানো হয়েছে। আমাদের দেশের কোরআনিস্ট কিছু লোক রয়েছে, তারা নিজেদেরকে আহলে কোরআন বা কোরআন মান্য করার দাবিদার হিসেবে তুলে ধরছে। এরা নামাজও মানে না, রোজাও মানে না, জাকাতের খুমুসও মানে না, হজও মানে না, তারাবি তো মানেই না। আবার সালাফি মুসলমান যারা রয়েছে আমাদের দেশে, তারা কোরআন এবং মাসজিদুল হারামের বিপরীত, তাদের কাছে রয়েছে সিয়াই সিত্তা। সুন্নি মুসলমান কুতুবে আরবাকে না মানলেও শিয়া মুসলমানেরা কুতুবে আরবাকে মানে। তো সিয়াই সিত্তা আর কুতুবে আরবা সর্বমোট দশটি হাদিসের গ্রন্থ যারা মেনে চলে তাদেরকে বলা হয় মুসলমান শিয়া, মুসলমান সুন্নি, মুসলমান সালাফি। এদের ভিতরে এক শ্রেণীর লোক, তারা এই রমাদান মাস আসলে তাদের মাথা ঠিকঠাক থাকে না। তারা এই ঈশার যে সালাত, যাকে আমাদের দেশের লোক তারাবি হিসেবে জানে, তারা বলে তারাবি বলতে কোনো নামাজ নেই, এটা কিয়ামুল লাইল অর্থাৎ তাহাজ্জুদ নামাজ। এই নামাজ সেহরির পূর্বে আদায় করা ভালো। আর তাদের বানানো যে চল্লিশ বছরের আরব ইতিহাসের মোহাম্মদ, যাকে তারা আখিরি নবী আখিরি রাসূল মনে করে, তিনি নাকি সেহরির পূর্বে আজীবন বাসায় পড়েছেন। আর আবু বাকার, ওমর, ওসমান, আলী এই চার খলিফাকে যারা মানে, তারা বলছেন যে জামাতের সাথে এটি যারা বিদাত করে তারা পড়ে। কিন্তু তাদের কাছে যে দলিল রয়েছে সেই দলিলগুলি মূলত হলো রেওয়ায়াত, এন্টি কোরআন গ্রন্থ থেকে, লাহওয়াল হাদিস থেকে তাদের কাছে দলিল রয়েছে। সেই লাহওয়াল হাদিসের উপরে আমাদের দেশের আঠারো কোটি মানুষকে একশো আঠারো জন প্লাস উলামায়ে কুফফার তারা একত্রিত করেছে। আর আমাদের দেশের বিশাল দুটি লার্জেস্ট রাজনৈতিক দল, তারা মানুষকে বিভিন্নভাবে বিভক্ত করেছে। এই ধর্মজীবী মোল্লাদের কেউ কেউ বলছে তারাবি বলে কোনো নামাজ আল্লাহ তাআলার বিধানে নেই। তাদের ইতিহাসের নবীর নামে বানোয়াট যে আমল রয়েছে সেটি তারা বলছে এটি উদ্ভট আমল, বানোয়াট প্রথা, যার সাথে কাজের কোনো মিলও নেই। তো আমাদের দেশের উলামায়ে কুফফার যখন যেখানে বসে যা তাদের মুখ থেকে ফসকে যায় তাই তারা বলে, আর যা তাদের মন চায় তাই তারা করে। Quran যখন স্টাডি করবেন তখন আমরা দুই প্রকারের সালাত পদ্ধতি দেখতে পাই। একটি হচ্ছে সালাতে ইব্রাহিম, মাসজিদুল হারামের নিয়ম নীতিতে সেটি পাঁচ ওয়াক্ত দৈনিক শিক্ষা দিয়েছেন বাবা আদম নবী ইব্রাহিম রাসূল, আর সেটি হলো সালাতে ইব্রাহিম, যেটি কায়েমি এবং দাইমি। অপরটি শিক্ষা দিয়েছেন শোয়েব রাসূল, শতকরা একশো টাকার লাভের থেকে পাঁচ ভাগের এক ভাগ খুমুজ দেওয়ার বিধান, যেটি সালাতে শোয়েবের মাধ্যম দিয়ে আমরা জানতে পারি, কারণ তিনি শিক্ষা দিয়েছেন এটি। তো আমাদের দেশের এক শ্রেণীর হুজুর রয়েছেন যারা পতিতালয়ের অর্থ নেয় বেতন হিসেবে, তার ভিতরে ইমাম মালিক সাহেবও রয়েছেন। ইনি এখন বলে চলেছেন যে মাসজিদুল হারামের এই সালাত ওনার পছন্দ না, কারণ উনি হানাফি মাযহাবের প্রবর্তক। তো হানাফি মাযহাবের প্রবর্তক যিনি, তিনি আজ আমাদের দেশের আঠারো কোটি মানুষকে কাবার বিপক্ষে নিয়ে চলেছেন। অথচ এই Quran এর ফুরকান দিয়ে যখন আপনি চেক করবেন তখন আপনি জানবেন আট নম্বর সূরা আল আনফালের চৌত্রিশ এবং পঁয়ত্রিশ আয়াত দুটিতে আল্লাহ বলছেন, ওমা লাহুম আল্লা ইউআযযিবাহুমুল্লাহ ওয়া হুম ইয়াসুদ্দুনা আনিল মাসজিদিল হারাম ওমা কানু আউলিয়া ইন আউলিয়াউহু ইল্লাল মুত্তাকুন ওয়ালাকিন্না আকসারাহুম লা ইয়ালামুন। এখন তাদেরকে আল্লাহ আযাব দিবেন না তেমন কি কারণ থাকতে পারে যখন তারা মাসজিদুল হারামের অনুরূপে নামাজ পড়তে বাধা প্রদান করে? তারা তো সেই মসজিদের ব্যবস্থাপকও নয়, তার ব্যবস্থাপক মুত্তাকি লোকেরা ছাড়া আর কেউ তো হতে পারে না। কিন্তু মানুষের মধ্যে অধিকাংশরা তো কিছুই জানে না।
পঁয়ত্রিশ নম্বর আয়াতে বলা হচ্ছে, ওমাকানা সলাতুম ইনদাল বাইতি ইল্লা মুকা ওয়া তাসদিয়া ফাযুকুল আযাবা বিমা কুনতুম তাকফুরুন। ওদের নামাজ মাসজিদুল হারামের দৃষ্টিতে দৃষ্টিতে শীষ দেয়া এবং তালি বাজানো ছাড়া আর তো কিছুই না। সুতরাং তোমরা যা কিছু অমান্য করতে এখন সেসবের আজ আযাবের মজাটা চেখে নাও। তো আমাদের দেশে কিছু ব্রিটিশের যুগ থেকে একটি আইন তৈরি করে পতিতালয় বানানো হয়েছিল। সেই পেশাদার নারী যৌনকর্ম বৈধ হলেও পেশাদার পুরুষ যৌনকর্ম কিন্তু আমাদের দেশে অবৈধ, যদিও বিভিন্ন স্থানে তার প্রচলন রয়েছে। আমাদের দেশে দুই লক্ষ যৌনকর্মী আছে, যাদের মধ্যে দশ থেকে তিরিশ হাজার অপ্রাপ্তবয়স্ক। এই যৌনকর্মীদের বলা হয় নগরবধূ, বেশ্যা, রক্ষিতা, খানকি, গণিকা, নটি, সিনাল, পতিতা, যৌনকর্মী, র্যান্ডি। এদের কাছ থেকেও রাজ্য ভাণ্ডারে টাকা আসে, সেখান থেকে যাদের বেতন দেওয়া হয় তাদের ভিতরে এই বায়তুল মুকাররমের ইমাম মালিক সাহেবও রয়েছেন, তিনিও তাদেরই একটি অংশের টাকা বেতন হিসাবে পান। আর আলিয়া মাদ্রাসায় যত হুজুর রয়েছে, সরকারি যত মসজিদ রয়েছে, তারা সবাই কিন্তু যে বেতনটি পান সেখানে একটি অংশ থাকে এই পতিতা যারা পতিতাবৃত্তি যারা করে তাদের একটি অংশ থাকে। এরা মসজিদুল হারামের বিরোধিতা করবে না তো কার বিরোধিতা করবে? এই আল ফুরকান দুই নম্বর সূরা আল বাকারার একশো পঁচিশ নম্বর আয়াতে বলে দিয়েছে, ওয়াত্তাখিযু মিন মাকাম ইব্রাহিমা মুসাল্লা। আজকের নয়শো কোটি মানুষ, দুই হাজার পঁচিশ সাল, তোমরা সবাই ইব্রাহিমের দাঁড়ানোর স্থান থেকে কায়েমকৃত নামাজ নিয়ে নাও। দুই নম্বর সূরা আল বাকারার দুইশো আটত্রিশ দুইশো উনচল্লিশ আয়াত দুটিতে বলা হচ্ছে, হাফিজু আলা সলাওয়াতি ওয়া সলাতিল বুস্তা ওয়া কুমু লিল্লাহি কানিতিন। তোমরা সব নামাজেরই হিফাজত করবে আর নামাজকে বেশি বা অল্প সময় না করে মধ্যমভাবে কায়েম করবে, আল্লাহ তাআলার জন্য যত্নের সাথে অনুগত হয়ে দাঁড়াবে। ফাইন খিফতুম ফারিজালান আও রুকবানা, যদি তোমরা আশঙ্কা করো তাহলে পদচারী কিংবা আরোহী অবস্থাতে নামাজ আদায় করে সারবে। ফাইদা আমিনতুম ফাযকুরুল্লাহ কামা আল্লামাকুম মা লাম তাকুনু তা'লামুন। তারপর যখন নিরাপদ বোধ করবে তখন আল্লাহ তাআলাকে স্মরণ করবে যেভাবে আল্লাহ তোমাদেরকে শিক্ষা দিয়েছেন যা তোমরা জানতে না। তো মাসজিদুল হারামে এবছর দশ রাকাতে তারাবি আমরা দেখতে পাচ্ছি, কারণ ফাইন খিফতুম।
আশঙ্কা রয়েছে। এই করোনাকাল চলে গেল, বিগত দুই তিন বছর ধরে আমরা দেখতে পাচ্ছি সেখানে তারাবির সংখ্যা, নামাজের রাকাতের সংখ্যা কম করা হয়েছে। তো ফাইন খিফতুম, যদি তোমরা আশঙ্কা করো, তো এই আশঙ্কার কারণে সেখানে আজ দুই হাজার পঁচিশ সালে আমরা দশ রাকাত দেখতে পাচ্ছি। এটি হচ্ছে ইসলামের নামাজ, যেটি আপনার রমজান মাসে আমাদের কায়েম করতে হবে। এর বিরোধিতা যদি কেউ করে, মনে রাখবেন কোরআনের অসংখ্য আয়াতের বিরোধিতায় তারা লিপ্ত রয়েছে এবং করে চলেছে। তার ভিতরে আমাদের ইমাম মালিক সাহেব, যিনি কিনা মুফতি রুহুল আমিনের পরে বায়তুল মুকাররমের খতিব হয়েছেন, আর মুফতি রুহুল আমিন আমাদের দেশটা নষ্ট করে সবাইকে খুনি হাসিনার সন্তান বানিয়ে দিয়েছিল, যার ফলে তাদের কওমি জননী ছিলেন তিনি। আর সেই মৌলবীরা বিভিন্নভাবে ছোটাছুটি করছে, কেউ জামাত শিবিরে যাচ্ছে, কেউ বিএনপিতে যাচ্ছে, কেউ উলামা লীগ, উলামা দল, সব চেঞ্জে লেগে আছে। এই ফাঁকে আবার মাসজিদুল হারামের বিপরীত নামাজের একটি সিস্টেম বলে চলেছে এই ইমাম মালিক, যিনি কেনা এই মুহূর্তেকার বাংলাদেশের এই জাতীয় মসজিদের খতিব। এদের থেকে আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেফাজতে রাখুন। কোরআনে তিন নম্বর সূরা আল ইমরানের ছিয়ানব্বই আয়াতে আল্লাহ বলে দিয়েছেন, ইন্না আউওয়ালা বাইতিউম উদিয়া লিন্নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন। আজকে নয়শো কোটি মানুষকেও আল্লাহ বলছেন, নিশ্চয় প্রথম যে ঘর আল্লাহ তৈরি করেছেন প্রত্যেকটি মানুষের জন্য, যেটি ক্রন্দনরত এলাকার সাথে মাসজিদুল হারাম। এই মাসজিদুল হারামের বৈশিষ্ট্য হলো এটি পবিত্র এবং জাহানবাসীদেরকে গাইড করে। তো এই বছর আমাদেরকে তারাবির জন্য গাইড করছে দশ রাকাত। এটি হচ্ছে ইসলামের বিধান মতে দুই নম্বর সূরা আল বাকারার একশো পঁচিশ নম্বর আয়াত মতে সেটি আমাদেরকে নিতে হবে। এখানে কোনো ইমাম মালিকের সিস্টেম, এখানে কোনো মৌলবীদের ফতোয়া চলতেই পারে না।